ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকায় আজ এক অভূতপূর্ব দৃশ্য প্রত্যক্ষ করল সাধারণ মানুষ। ধানের শীষের চিরচেনা এই দুর্গে কেন্দ্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে স্থানীয় নেতাকর্মীদের এই বিদ্রোহ কেবল একটি আসন রক্ষার লড়াই নয়, বরং এটি শেকড়চ্যুত রাজনীতির বিরুদ্ধে এক চরম আলটিমেটাম। শরিক দলের প্রার্থীর হাতে নিজেদের প্রতীক তুলে দেওয়ার সিদ্ধান্তকে স্থানীয় BNP কোনোভাবেই মেনে নিতে পারছে না, যার বহিঃপ্রকাশ ঘটেছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে ওই এলাকায় অবাঞ্ছিত ঘোষণার মাধ্যমে। ঘটনার সূত্রপাত হয় BNPর কেন্দ্রীয় নেতৃত্বের একটি ঘোষণাকে কেন্দ্র করে। গত বুধবার এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান যে বৃহত্তর রাজনৈতিক স্বার্থে তারা শরিক দলগুলোর জন্য ২৮টি আসন ছেড়ে দিয়েছেন। সেই তালিকার অন্যতম ছিল ঝিনাইদহ ৪ আসনটি, যেখানে ধানের শীষ প্রতীকে লড়ার দায়িত্ব দেওয়া হয়েছে রাশেদ খানকে। কিন্তু এই ঘোষণা কালীগঞ্জের স্থানীয় রাজনীতির সমীকরণকে মুহূর্তেই ওলটপালট করে দিয়েছে। বছরের পর বছর ধরে যারা জেল জুলুম সহ্য করে জাতীয়তাবাদী আদর্শকে আঁকড়ে ধরে আছেন, তাদের কাছে এই সিদ্ধান্তটি এক ধরনের চক্রান্ত হিসেবে প্রতীয়মান হয়েছে। শুক্রবার বিকেলে কালীগঞ্জ শহরের প্রধান বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হওয়া বিশাল বিক্ষোভ মিছিলটি পুরো শহর প্রদক্ষিণ করে। মিছিলের অগ্রভাগে থাকা অনেক নেতাকর্মীর গায়ে ছিল সাদা কাফনের কাপড়, যা তাদের আমৃত্যু লড়াইয়ের সংকল্পকেই ফুটিয়ে তুলছিল। তাদের দাবি অত্যন্ত স্পষ্ট, যিনি দীর্ঘ সময় ধরে রাজপথে লড়াই করেছেন এবং স্থানীয় মানুষের সুখ দুঃখের ভাগিদার হয়েছেন, এমন কাউকে ছাড়া তারা অন্য কাউকে নেতা হিসেবে মানবেন না। এই প্রেক্ষিতে তারা সাইফুল ইসলাম অথবা মুর্শিদা জামানের মধ্য থেকে যে কোনো একজনকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রকে চাপ দিচ্ছেন। বিক্ষুব্ধ নেতাকর্মীদের বক্তব্যে উঠে এসেছে এক দীর্ঘ বঞ্চনার ইতিহাস। তারা বলছেন, আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে যখন প্রাণ হাতে নিয়ে তারা রাজপথ আঁকড়ে ছিলেন, তখন অন্য কোনো দলের অস্তিত্ব সেখানে ছিল না। এখন সুদিন আসার ক্ষণে কোনো বহিরাগতকে ধানের শীষের উত্তরাধিকারী হিসেবে মেনে নেওয়া তাদের জন্য অসম্ভব। স্থানীয় এক নেতার হুঙ্কার ছিল আরও প্রখর। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের প্রাণের প্রতীক ধানের শীষ কেউ লুট করে নিয়ে যাবে এমনটা তারা হতে দেবেন না। প্রয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব যানবাহন ব্যবহার করে হলেও তারা বহিরাগত শক্তিকে বিতাড়িত করবেন। এই রাজনৈতিক সংঘাত প্রমাণ করছে যে কেন্দ্রীয় কৌশল এবং তৃণমূলের আকাঙ্ক্ষার মধ্যে এক বিশাল ব্যবধান তৈরি হয়েছে। ঝিনাইদহ ৪ আসনের এই বিদ্রোহ কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি নির্বাচনী বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে বড় রাজনৈতিক দলগুলোর জন্য এক কঠিন সতর্কবার্তা। তৃণমূলের এই অনমনীয় অবস্থান শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্বকে পিছু হটতে বাধ্য করবে নাকি রাশেদ খানের পথ চলা আরও কণ্টকাকীর্ণ হবে তা সময় বলে দেবে। তবে আপাতত ঝিনাইদহের আকাশ বাতাস একটি দাবিতে উত্তাল, আর তা হল নিজের ঘরের মানুষের হাতেই যেন ধানের শীষ সুরক্ষিত থাকে।